সূরা।
জি, একটা সূরা বলে আমাদেরকে শোনান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো প্রিয় দর্শক, আজ আমরা আছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানার মধ্যে। তো এখানে সোহাগ ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। সোহাগ ভাই মূলত সংসারের সুখের আশায় সাউথ আফ্রিকা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি ব্যবসা বাণিজ্য করে ভালোই তার দিন কাটছিল। হঠাৎ করে সাউথ আফ্রিকার সিটিজেন একজন কন্যার সঙ্গে তার পরিচয় এবং সেই পরিচয় সূত্র ধরে তার সঙ্গে প্রেম এবং সেই সূত্র ধরে তাকে বিয়ে করেছেন তিনি এবং তার ঘরে দুটি সন্তানও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার দুটি সন্তান। তো মেয়ে হচ্ছে সাউথ আফ্রিকার সিটিজেন এবং সোহাগ ভাই হচ্ছে বাংলাদেশের নাগরিক। তো দুজন দুজনকে ভালোবেসেই বিয়ে করেছে এবং সোহাগ ভাই মূলত ধর্ম তার মুসলিম এবং কন্যাটির ধর্ম মূলত খ্রিস্টান। সেই খ্রিস্টান থেকে মুসলমান হয়ে সোহাগ ভাইকে ভালোবেসে বিয়ে করেছে। আমরা বিস্তারিত তার কাছেই জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো সোহাগ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সোহাগ ভাই, আপনি কিভাবে কিভাবে সাউথ আফ্রিকায় গিয়েছেন এবং সেখানে গিয়ে আপনি সর্বপ্রথম কি করেছেন, তারপরে কিভাবে আপনার বিয়ে করেছেন, ডিটেলস আমাদেরকে একটু বলেন গল্প আকারে।
আসলে অ্যাকচুয়ালি সাউথ আফ্রিকা যাওয়াটা মুশকিল, কারণ বাংলাদেশ থেকে বাংলাদেশের সাথে সাউথ আফ্রিকার সাথে ওইরকম কোনো যোগাযোগ নাই। এই কারণে বাই ফতে যাইতে হয়। দেখা গেছে সাউথ আফ্রিকার পাশে আপনার জিম্বাবুয়ে আছে, লিসুতু আছে, ইথিওপিয়া আছে, ওই দেশও আগে যাইতে হয়, তারপরে ওখান থেকে জাম দি সাউথ আফ্রিকা ঢুকতে হয়। ঢুকার পরে ওখানকার গভর্নমেন্ট কাগজপত্র কইরা দেয় সাধারণ নাগরিকের ঘরে। তারপরে আমি ওখানে গেছি, এভাবে গেছি। যাওয়ার পরে মোটামুটি ভাবে চলার মতো কাগজ করছি, কাগজপত্র করছি, করার হ্যাঁ, ওখানে আমি ব্যবসা বাণিজ্য স্টার্ট করলাম। স্টার্ট করার পরে ওখানে আসলে ওই দেশে মানুষ বেশি একটা সুবিধা না, কারণ ব্যাকগ্রাউন্ড লাগে, আত্মীয় স্বজন কিংবা কেউ। আমার অবশ্য আত্মীয় স্বজন বলতে কেউ ছিল না। তারপরে আমি চিন্তা করছি না, আমার কাগজপত্র করতে হবে, দেশে আসা যাওয়া করতে হবে, তারপরে ওই দেশে ক্রাইম হয়, নিজের সেফটির জন্য ফ্যামিলি নিতে হইব। তারপরে আমি ওর সাথে সম্পর্ক করছি। আমার দোকান ছিল প্রাইমারি স্কুলের সামনে, আমার দোকান ছিল প্রাইমারি স্কুল আর হাই স্কুলের সামনে। তারপরে আসতো আমার দোকানে, তারপরে কথাবার্তা বলতাম কাস্টমার হিসাবে। তারপরে কথাবার্তা বলার পরে একটা এফআইআর হলো আমগো। তারপরে হের ফ্যামিলির মধ্যে আমি আসা যাওয়া করতাম। আসা যাওয়া করার পরে হের ফ্যামিলি ম্যানেজ করছি, হেও রাজি ছিল। তারপরে বিয়া শাদি করছি, বাচ্চা কাচ্চা হইছে, ওখানে হইছে।
আচ্ছা, আপনি কত সালে গিয়েছিলেন সাউথ আফ্রিকা?
এখন আমি গেছি 2009-তে।
2009।
নয়।
তো 2009 আপনি সাউথ আফ্রিকা যাওয়ার পরে আপনি কি কাজ করেছেন সর্বপ্রথম?
সর্বপ্রথম ব্যবসা করছি, ব্যবসা করছি।
ওখানে যাই এই ব্যবসা। তো আচ্ছা সোহাগ ভাই, আমরা আপনার সাথে একটু ফ্রিলি কথা বলতে চাই, তো যদি আপনি মাইন্ড না করেন।
হুম
ইতিমধ্যেই আমার কাছে একটা খবর এসেছে, বা আমরা যতটুকু জানি বাংলাদেশ থেকে সাউথ আফ্রিকা আমাদের এই যারাই যায় ছেলেরা, তো ওখানে যাওয়ার পরে বিয়ে শাদী না করলে ওখানে থাকা সম্ভব হয় না।
হুম জি।
তো এটা কতটুকু বাস্তব? আপনারা তো ওখানে ঘুরে এসেছেন, আপনারা জানেন।
না, যেরকম শুনছেন ঠিক ওই রকমও না, কারণ অনেকে বিয়ে শাদী করে না দেশে, ওখানে হয়তো পছন্দ করে থাকতে পারে, মানে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় ওখানে করলে এরই। ঠিক আছে, দেখা গেছে এই মানে আমারে দিয়ে বলি আমার একটা সমস্যা, আমার শ্বশুরের ফোন দিলাম, এরা ঝামেলা করতেছে, কাল্লুরা ঝামেলা করতেছে, আসেন তাড়াতাড়ি, আসলো, হেল্প করলো। তারপরে হেগো দেশ, হেরা সবচাইতে পারে হেল্প করার জন্য এরই। ঠিক আছে। আর আমাদের ডিস্ট্রিক্টে ওই জহির ভাই, জাহাঙ্গীর ভাই হেরাও আছে, হেরাও হেল্প করে। হেরা পুরো একটা ডিস্ট্রিক্টের মনে করেন আপনার মহাজনেরই, কারোর কোনো সমস্যা হইলে ওনারা খুব ভালো হেল্প করে। ঠিক আছে, এইদিকে তো হেরা আছেই বাঙালি ভাই হিসাবে, আর এইদিকেও অনেকে বিয়া শাদি করে ফ্যামিলি সাপোর্ট পাওয়ার জন্য, এই কারণে আর করাটা সহজ, ওই রকম ডিফিকাল্ট না।
আচ্ছা আচ্ছা, তো আপনি যখন যান তখন আপনার মানে ভাবি বলি, ভাবির সাথে আপনার লাভ ম্যারেজটা কিভাবে সর্বপ্রথম?
সর্বপ্রথম ওই যে হাই স্কুল আর প্রাইমারি স্কুলের সামনে আমগো দোকান ছিল, আমার দোকান ছিল, হে আসা যাওয়া করতো, করার পরে পছন্দ হয়েছে, তারপরে রিলেশনশিপ হয়েছে, তারপরে বিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ধর্মসূত্রে আপনি মুসলমান, আর আপনার সাথে ভাবির সাথে যে রিলেশন হয়েছে, তো ভাবি কি মুসলমান না খ্রিস্টান?
হ্যাঁ, হে প্রথমে খ্রিস্টান ছিল, তারপরে আমাদের কালচারের সিস্টেম তো হইলো মুসলমান, আমরা তো মুসলমান। তারপরে বলছি হেরে যে আমারে বিয়ে করতে হইলে মুসলিম হতে হইব, মাদ্রাসাত পড়ালেখা করতে হইব, সূরা কারাত শিখতে হইব। তারপরে মাদ্রাসাত একটানা 2.5 বছর পড়ালেখা করাইছি, সূরা কারাত শিখাইছি, নামাজ শিখাইছি, তারপরে বিয়ে করছি আর কি।
তারপরে বিয়ে করেছেন।
হুম।
তো আপনার ওইখানে আপনার শ্বশুর এবং শাশুড়ি যারা আছে তারা কি আপনাদের এই সম্পর্কটা মেনে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেনে নিয়েছে, কারণ হেগোর সাথে তো আগে কথা বলি তারপরে বিয়ে করছি। সুন্দর মতো বসে।
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা দেখতে পাচ্ছি আপনার দুটি সন্তান।
হুম। মোহাম্মদ আলী।
তো আপনি তো বিয়ে করে দুটি সন্তান সহকারে দেশে চলে আসেন, তাই না?
হুম।
এখন কি ওখানে কি যাওয়ার আর কোনো পরিকল্পনা আছে?
না, আসছি আসছি দেশে আসছি বেড়ানোর জন্য আরই। 10 মাস সময় নিয়ে আইছি, এখন তো লকডাউনের কারণে যাইতে পারি না। আবার ফ্লাইট আরম্ভ হইলে চলে যাবো।
আবার ফ্লাইট শুরু হলে আবার চলে যাবেন।
হুম হুম
আচ্ছা, তো আপনি যে বললেন ইতিমধ্যে যে ভাবিকে আপনি মাদ্রাসায় লেখাপড়া করিয়েছেন বা আরবি কিছুটা জানে, তো ভাবি কি আমাদেরকে সেরকম কিছু বলতে পারবে?
হুম।
যা বাংলা জানে ভাবি?
হ্যাঁ, হে জানে, এই 8-9 মাসে তো সারাদিন বাংলা কথা বলতেছে, জানে, কিছুটা জানে, প্রশ্ন করতে পারেন। আর যদি নাকি না পারে আমি এক্সপ্লেন করে দেবো ইংলিশে কথা।
আচ্ছা আচ্ছা। তো আসসালামু আলাইকুম ভাবি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো।
তো ভাবি আপনার অনুভূতিটা কি আমাদের বাংলাদেশে কালচারের সাথে কি আপনি আপনাকে মানিয়ে নিতে পেরেছেন?
হ।
জি পেরেছেন না?
হ।
তো আচ্ছা ভাবি, আমরা যতটুকু জানি আপনি খ্রিস্টান ধর্ম থেকে ভালোবেসে বিয়ে করে মুসলমান হয়েছেন। তো আপনি মুসলমান হওয়ার পরে আরবি লাইনে লেখাপড়াও করেছেন, তো সেরকম কিছু আমাদেরকে আপনি শোনাতে পারবেন?
হুম। হ, পারবে।
একটু আমাদেরকে শোনান।
কি সূরা?
জি একটা সূরা বলে আমাদেরকে শোনান।
হ্যাঁ, বলো।
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
খুব সুন্দর হয়েছে ভাবি, আসলে অসাধারণ হয়েছে, অসাধারণ।
মানে এখন এখন তো ওই যে ভিডিও করতেছে, লোকজন আছে, আরো সুন্দর মতো পারে, হয়তো বা একটু নার্ভাস ফিল করে এই কারণে দেখে।
হুম। এখন এখন হ্যাঁ, সবাই তো ক্যামেরার সামনে কথা বলতে পারে না।
হুম হুম, এইটাই তো।
তো যাই হোক ভাবি, আচ্ছা এখন আপনি কি অবস্থায় আছেন বা এখন আপনার কাছে কি অনুভূতি, কিরকম লাগতেছে আমাদের এই দেশে এসে বসবাস করতেছেন বা আপনার ফিলটা কেমন হচ্ছে, একটু যদি আমাদেরকে বলতেন details আকারে।
He asks how you feel Bangladesh
এই তো ভাইয়া ভালো লাগছে এই দেশও, এই ভালো লাগছে।
এদেশে ভালো লাগতেছে?
হ।
তো এই দেশে কি আপনি থাকবেন সবসময় এভাবে, না আবার চলে যাবেন?
না, আই চলে যাইব, আবার আসবো।
চলে যাবেন আবার আসবেন?
হ।
আচ্ছা আচ্ছা, তো ওখানে যে আপনি আপনার বাবার কাছে চলে যাবেন, এই তো?
হ।
আচ্ছা, তো ওখানে আপনি যদি না যান, একেবারে এখানে থাকতে মন চায় না ওখানে না যেয়ে
বসো সুন্দর মতো।
হ হ ভাইয়া।
থাকতে, এখানে একেবারে শিফট হয়ে থাকতে মন চায় না?
হ।
তো কেন আপনি সেটা করবেন না কেন? আপনার ওখানে যেতে মন চায় কেন?
He asks, why you don't want to living whole life here? Because this guy is asks him like this. You can told him you want to check your family.
না, আমি যাই, মা বাবা আছে নি, এই তো এই দেশ মা বাবা আছে, এল্লাই আই যাইবো, আবার চলে যাইবো, চলে আসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মাকে এদেশে আসতে বলেন। আপনার যে সোহাগ ভাই তো আপনার স্বামী, ওনার বাড়িটা দেখে যাক এবং বেড়ে যাক ওনার বাড়ি থেকে এবং ঘুরে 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 যাক।
Told him he had business.
আপনার বাবা মাকে আসতে বলেন, ওনারা এসে দেখে যাক আপনি কোথায় আছেন, কি পজিশনে আছেন।
He asks, why don't you come, Papa and Mama visit and come on to see our country?
ফরাইব না।
পরে আসবে।
হ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সোহাগ ভাই, আপনার আর কিছু বলার আছে?
না, আমার আর কিছু বলার না, আমি তো বললাম লাইফ স্টোরি আমার।
তো আমরা ভাবি, আমরা জানি আমাদের দেশের ছেলেরা বিদেশ যায় কিছু টাকা ইনকাম করার জন্য এবং ফ্যামিলির সুখ শান্তির জন্য।
আপনি প্রশ্ন করলে উত্তর দিতে পারি।
তো সেখানে যে এই সাউথ আফ্রিকা না, বিশেষ করে মনে করেন বিভিন্ন রাষ্ট্রে আমাদের বাংলাদেশের ছেলেরা যায়, সেখানে যে আপনার বিভিন্ন এই নারী কেলেঙ্কারির সাথে জড়াইয়া যায় এবং টাকা পয়সা ইনকাম করতে পারে না, যাই করে ওখানে নষ্ট করে ফেলে।
ছাতাটা দে।
তো সেই প্রসঙ্গে আপনাদের কি বলার আছে ভাবি?
না, আপনার ভাবি তো জিনিসটা হয়তোবা এই কথাটা বুঝে না, এই কথাটার উত্তর আমি দেই। কারণ ওখানে তো মনে করেন আমি তো প্রথমে বললাম, সর্বপ্রথমে বললাম ওখানকার সিস্টেম ইচ্ছা করলে মানে সবাই যারা চিন্তা করে যে না দেশে আমি বিয়ে শাদী করি না, এখানে হয়তো কোনো মেয়ে পছন্দ হয়েছে বিয়ে করতে পারে ইজি, এটা কোনো একটা ডিফিকাল্ট কিছু না। হয়তো চিন্তা করে না এখানে আমি বিয়ে শাদী করলে আমার ফিউচার উজ্জ্বল হইব, এই কারণে করে, কারণ সাপোর্ট টাপোর্ট আছে ফ্যামিলির ওখানের।
আসলে পরবর্তীতে কি ফিউচার উজ্জ্বল হয় তাদের?
উজ্জ্বল হয়, হয় না কা হয়।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের এই প্রতিবেদনটি দেখার জন্য ধৈর্য সহকারে। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওদিকে।
আর আমাদের এই প্রতিবেদনটি কীরকম হয়েছে সেটা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং SMS এর মাধ্যমে আমাদেরকে।
কারণ।
তো ধন্যবাদ প্রিয় দর্শক, খোদা হাফেজ।